প্রিয় দর্শক বন্ধুরা, একেবারে নতুন মাসের শুরুতেই upper primary থেকে উঠে আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে তার সবটাই তুলে ধরার চেষ্টা করছি, তাই অবশ্যই হাতে কিন্তু সময় কম, আর্জেন্ট ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই ভিডিওটি তৈরি করা। এবং চ্যানেলটিকে যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আজকে মার্চ মাসের 1 তারিখ এবং আজকের দিনে দাঁড়িয়ে upper primary থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসছে। গতকালকে আমরা দেখেছি যে ফেব্রুয়ারি মাসের একেবারে শেষ দিনে ম্যাট কেসটির কিন্তু দীর্ঘ শুনানি হয়েছে। কার্যত বলা যেতে পারে পরপর দুটো দিন শুনানিকে কেন্দ্র করে ফেব্রুয়ারি মাস জুড়ে সামগ্রিকভাবে তিনটে হিয়ারিং কিন্তু হয়েছে। কিন্তু সেখান থেকে যে বিস্তারিত আপডেটটি উঠে আসছে যে রিজার্ভেশনের বিষয় সম্পর্কিত বিষয়গুলি মহামান্য আদালতে পেশ হয়েছে, ওএমআর ম্যানিপুলেশন সংক্রান্ত বিষয়গুলি মহামান্য আদালতে উত্থাপিত হয়েছে, পাশাপাশি ট্রেন্ড প্রার্থীদের নিয়োগ হয়ে যাওয়ার পরে বা নেওয়ার পরে নন ট্রেন্ড প্রার্থীদের নিয়োগের বিষয়টি উত্থাপিত হয়েছে। কার্যত কতগুলি বিষয়কে কেন্দ্র করে বারংবার বিষয়গুলি উত্থাপিত হয়েছে। দীর্ঘ পর্বে শুনানিতে যে যাবতীয় খুঁটিনাটি বিষয়গুলি উঠে এসেছিল, সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় যে এখনও পর্যন্ত ফেব্রুয়ারি মাসের সমাপ্তি ঘটলেও এই মামলা থেকে এখনও পর্যন্ত আপডেট স্ট্যাটাস কিন্তু উঠে আসেনি। কারণ জয়নিং যে সমস্ত প্রার্থীরা চাইছেন সেই সমস্ত প্রার্থীরা এখনও পর্যন্ত জয়নিংয়ের নির্দেশ কিন্তু পাননি। পাশাপাশি ধারাবাহিক কাউন্সিলিং তথা সেকেন্ড কাউন্সিলিং নোটিফিকেশান আসার যে কথা রয়েছে সেটি এখনও পর্যন্ত আসেনি। অর্থাৎ সেকেন্ড কাউন্সিলিংয়ের যে নোটিফিকেশান আসবে, এই অপেক্ষার প্রহর আরও কিছুটা সময় কিন্তু বৃদ্ধি হলো। কার্যত এই সমস্ত বিষয়গুলিকে মাথায় রেখে বলা যেতে পারে সামগ্রিকভাবে রাজ্য জুড়ে যে একটু একটু করে লোকসভা ভোটের আবহ তৈরি হচ্ছে, তাতে করে আর কয়েকটা দিনের মধ্যে এই ভোট ঘোষণা হয়ে গেলে এই অপেক্ষার প্রহর আরও কতটা বৃদ্ধি পাবে তা নিয়ে কিন্তু সংশয় ও উৎকণ্ঠা দুই কাজ করছে চাকরি প্রার্থীদের মধ্যে। সেক্ষেত্রে যে সমস্ত প্রার্থীরা এখনও পর্যন্ত জয়নিংয়ের অপেক্ষায় রয়েছেন তাদের কিন্তু অপেক্ষার প্রহর বাড়ছে। পাশাপাশি দ্বিতীয় দফা কাউন্সিলিং যে সমস্ত প্রার্থীরা চাইছেন এবং অপেক্ষা করে রয়েছেন তাদের অপেক্ষা আবারও কিন্তু পরবর্তী মাস অর্থাৎ এই মাস পর্যন্ত কিন্তু চলে এলো। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘ শুনানি পর্বে আবারও কিন্তু এই মাসের 6 তারিখে upper primary শিক্ষক নিয়োগ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলার যে পরবর্তী হিয়ারিং ডেট কিন্তু পড়েছে। ওই দিনই কি এই মামলার সম্পূর্ণরূপে পরিসমাপ্তি হবে, আভাস ইঙ্গিত কি সেই দিকেই উঠে আসছে? এর জন্য আমাদেরকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। অবশ্যই মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেটেড সাইটের দিকে আমরা তাকিয়ে থাকব যে এই মামলার ক্ষেত্রে পরবর্তী স্ট্যাটাস পজিটিভভাবে উঠে আসে কিনা। অবশ্যই ওই দিন এই সমস্ত মামলাগুলির পরিসমাপ্তি ঘটুক এমনটাই আমরা চাইছি। তবে সেক্ষেত্রে এই মামলার সাথে আরও কিছু বিষয় সংযুক্ত হয়েছে, তা পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, আপাতত এই অপেক্ষার প্রহর আরও কিছুটা দিনের জন্য কিন্তু বৃদ্ধি পেল। সেকেন্ড কাউন্সিলিংয়ের অপেক্ষায় রয়েছেন যে সমস্ত প্রার্থীরা তাদের ক্ষেত্রে দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট খবর উঠে আসে। অবশ্যই তা উঠে এলে আপনাদের মাঝখানে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।